উদ্বোধন করবেন। সাথে সাথে রয়েছেন রাজ্যসভার
এই তো বুদ্ধিমানের কাজ করো।
পতাকা উত্তোলন করছেন, অন্যান্য অতিথিবর্গ সহযোগিতা করছেন।
অজিতদা একটু সোজা হয়ে দাঁড়া, অজিতদা সোজা হয়ে দাঁড়া। হ্যাঁ,
এবং সঙ্গে রয়েছেন সহ সভাধিপতি মালদা জেলা পরিষদ এটিএম রফিকুল হোসেন এবং অন্যান্য অতিথিবর্গ। আপনারা আসুন,
সবাই একটু ধরেন, মৌসুম একটু ধরেন।
রঞ্জিত সরকার, এটিএম রফিকুল, আমাদের গাজলের সভাপতি
সাধনা মণ্ডল, অনুশ্রী সাহা, সঞ্চিতা মজুমদার, পাপড়ি মজুমদার, সত্যজিৎ রায়, ঐন্দ্রিলা সাহা, নয়না দে। সঙ্গতে রয়েছেন দুলাল চক্রবর্তী, চন্দ্রকুমার বর্মন, বিপ্লব দাস।
আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি সমস্ত প্রধান সাহেব সাহেবাদেরকে, যারা ইতিমধ্যে প্রাঙ্গণে উপস্থিত আছেন, আপনারা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
পূর্ত কর্মাধ্যক্ষ বিপিন গুপ্ত মহাশয়।
এবার আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত আছেন গাজলের প্রাক্তন
মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আবার এই বছর গাজোল উৎসব এবং 34তম গাজোল উৎসব সাধু কানু বিরসা জিতু মেলা প্রাঙ্গণে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং এখানে আমাদের মাঝে মেলা প্রাঙ্গণে আমাদের সঙ্গে স্টেজে উদ্বাস্তু সেলের সম্মানীয় চেয়ারম্যান গাজলের ভূমিপুত্র আমাদের রঞ্জিত দা উপস্থিত আছেন, আছেন আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি এটিএম রফিকুল সাহেব, আছেন এখানে সম্মানীয় বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মোজাম্মিল সাহেব আছেন এখানে জেলা, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমার শুভেচ্ছা জানাই যে তারা আমাকে এই মহৎ অনুষ্ঠানের উদ্বোধক রেখেছেন। প্রত্যেক বছরই গাজল উৎসবে আমি থাকার চেষ্টা করি, এই বছরও আপনাদের মাঝে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এখানে প্রচুর আমাদের গার্জিয়ান, স্কুলের ছাত্রছাত্রীরা, তাদেরকেও ইনভাইট করা হয়েছে এবং যারা এই মেলা প্রাঙ্গণে আছেন তাদের সকলকে আমার নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। প্রচুর প্রোগ্রামস আমি দেখলাম, লিস্ট খুব সুন্দর আকর্ষণীয় প্রোগ্রাম করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্লাওয়ার এক্সিবিশনের সঙ্গে ওখানে ভেজিটেবল গার্ডেন এক্সিবিশনের সাথে সাথে প্রচুর ফুড স্টলস, বই মেলার আয়োজনও করা হয়েছে, বাচ্চাদের জন্য খেলার জায়গাও আয়োজন করা হয়েছে। মেলাও দেখতে পাচ্ছি প্রচুর মানুষ আসছে। যেহেতু দুপুরবেলা একটু হয়তো ভিড়টা কম, কিন্তু যেমন দিন যাবে আরও মানুষ আসবে, কারণ কি গাজোলে আমাদের এই উৎসব গাজল উৎসব সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে কখন এই উৎসব আসবে, আমরা সবাই এক জায়গায় হব। এই মিলিত অনুষ্ঠানে সবারই সঙ্গে সবারই দেখা হয় এবং আমাদের যেহেতু একটা রিচ কালচারাল হেরিটেজ আছে, আমি দেখেছি প্রত্যেক বছরই গাজল উৎসবে আমাদের ব্লক অ্যাডমিনিস্ট্রেশন, পঞ্চায়েত সমিতির অ্যাডমিনিস্ট্রেশন একসঙ্গে মিলে তারা যে গাজল উৎসবটা করে। প্রচুর বাচ্চারা এখানে কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করেন, অনেকগুলো কম্পিটিশন হয় সেগুলোতেও তারা পার্টিসিপেট করেন। প্রত্যেক বছরই খুব সুন্দর প্রোগ্রাম হয়। এবছরে আমরা আশা করছি খুব ভালো, খুব সুন্দর প্রোগ্রাম হবে। 5 দিনের প্রোগ্রাম আপনারা রেখেছেন, আমি আশা করব আপনাদের এই প্রোগ্রাম যাতে খুব ভালো, খুব সফল প্রোগ্রাম হয় এবং আগামী দিন এই প্রোগ্রাম যাতে আরও বড় আকার রূপ ধারণ করেন এবং প্রত্যেক বছরের মতো এই বছরও আমি যেমন আসতে পেরেছি, আগামী দিনেও আসার চেষ্টা করব। আপনাদের এই প্রোগ্রামের সাফল্যমণ্ডিত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কয়েকদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য এবং সবথেকে ভালো লাগছে যে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ছোট ছোট শিশুদের দ্বারা পরিবেশিত এখানে নৃত্যানুষ্ঠান, আবৃত্তি, সঙ্গীত, নাটক, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেটাতে অনুপ্রাণিত হবে গাজলের বিভিন্ন প্রান্তের ছোট ছোট শিশুরা। এখানে পুষ্প প্রদর্শনী থেকে শুরু করে বিভিন্ন মেলা এবং সামগ্রিকও রয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারি বিভিন্ন প্রকল্প রয়েছে তাও তুলে ধরা হয়েছে, যাতে সকলেই জানতে পারেন এবং এখান থেকে অনেকেই অভিজ্ঞতাও সংগ্রহ করতে পারেন। আর খুব ভালো লাগছে যে আমাদের গাজলের বিডিও সাহেব পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও দায়িত্ব সহকারে খুব সুন্দর করে এই মেলাতে ওনারা পরিচালন করছেন। এবং আমি এটুকু অনুরোধ করব বিডিও সাহেব বা আমাদের পুলিশ প্রশাসনে যারা আছেন, এই মেলার কয়েকদিন যাতে সুষ্ঠুভাবে এবং সকলে যাতে আনন্দ বর্ধন করতে পারে এবং ভালোভাবে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই এই কামনা এবং এই মেলার সফলতাকে আমি প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।